নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ একুশে সেপ্টেম্বর শনিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে দীর্ঘ টালবাহানার অবসান, পুজোয় এবার পশ্চিমবঙ্গবাসীর পাতে পড়বে বাংলাদেশি ইলিশ। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ডিভিসির দোষ নয়, বন্যা পরিস্থিতির জন্য রাজ্যকেই দূষেছেন রাজ্যপাল, কড়া চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিরুপতির প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি অসত্য প্রচারের অভিযোগে পুলিশের দ্বারস্থ গুজরাটের আমুল ডেয়ারি। ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারে কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য অমিত শাহের। থানার মধ্যেই যৌন নিগ্রহের শিকার ব্রিগেডিয়ারের মেয়ে, বিজেপির ডাবল ইঞ্জিন ওড়িশার ঘটনায় তোলপাড় দেশ। গণ অভ্যুত্থানের পর শ্রীলঙ্কায় আজ প্রথম প্রেসিডেন্ট নির্বাচন। জো বাইডেন আর ডোনাল্ড ট্রাম্পের মার্কিন মুলুকে এবার আদালতে ঢুকে বিচারককে খুন। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, জাতিসংঘের অধিবেশন উপলক্ষে নিউ ইয়র্কে ডক্টর মুহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না, তার বদলে বৈঠক হবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে। বৈরুতে বিমান হামলার জবাবে ইসরায়েলি গোয়েন্দা ঘাঁটি এবং সামরিক ঘাঁটিতে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। দীর্ঘ টালবাহানার অবসান, পুজোয় এবার পশ্চিমবঙ্গবাসীর পাতে পড়বে বাংলাদেশি ইলিশ। দুর্গাপুজোর আগেই রাজ্যে বাংলাদেশের ইলিশ আসছে, একটু আধটু নয়, তিন হাজার টন। শনিবার একুশে সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তি জারি করেছে গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রক। সেখানেই পশ্চিমবঙ্গে তিন হাজার টন ইলিশ পাঠানোর অনুমতি দেয়া হয়েছে। ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন মৎস্য আমদানি সংগঠনের তরফে জানানো হয়েছে যে উৎসবের জন্য প্রতি বছর দশই সেপ্টেম্বরের মধ্যে এপার বাংলায় ইলিশ চলে আসে, এবছর তা এখনো আসেনি। উৎসবের মরশুমে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ রেখেছিল বাংলাদেশ। জানানো হয়েছিল অভ্যন্তরীণ চাহিদার কারণেই এই সিদ্ধান্ত, নেপথ্যে অন্য কোনো কারণ নেই। শনিবার বাংলাদেশের বাণিজ্য মন্ত্রক জানিয়েছে দুর্গাপুজোর আগে তিন হাজার মেট্রিক টন ইলিশ পাঠানো হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, ভারতের যে সকল ব্যবসায়ীরা মাছ আমদানির জন্য আগে আবেদন করেছিলেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তবে নতুন করে যারা আবেদন করতে চান তাদের আগামী চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে।
ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ আনোয়ার মকসুদ এই প্রসঙ্গে বলেছেন, মাছ আসছে নিশ্চিত, একটা জটিলতা তৈরি হয়েছিল, তবে মাছের দাম কতটা কি হবে বলা সম্ভব নয়। এমনিতেই ইলিশের দাম আকাশ ছোঁয়া, যদি পরিমাণে বেশি আসে তবেই দাম কম হবে, নয়তো দাম বেশিই থাকবে। ডিভিসির দোষ নয়, বন্যা পরিস্থিতির জন্য রাজ্যকেই দুষেছেন রাজ্যপাল। কড়া চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্র এবং রাজ্য টানাপোড়েনের মধ্যে এবার ঢুকে পড়লেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। তার দাবি, বাংলার বন্যা পরিস্থিতি ডিভিসির জন্য নয়, বরং কংসাবতী বাঁধ থেকে জল ছাড়াতেই এই বন্যা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে রাজ্যপাল বলেছেন, ডিভিসিকে দোষারোপ না করে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত রাজ্যের। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বন্যা পরিস্থিতিকে ম্যানমেড বন্যা বলে দেগে দিয়ে ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি দিয়েছেন। মুখ্যমন্ত্রীর দাবি, দু হাজার নয় সালের পর বাংলায় এত ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়নি, অর্থাৎ দেড় দশকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির মুখোমুখি বাংলা। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রী বলেছেন, ডিভিসি অপরিকল্পিতভাবে একক সিদ্ধান্তে মাইথন এবং পাঞ্চেত থেকে পাঁচ লক্ষ কিউসেক জল ছেড়েছে, যার ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা, বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জলের তলায়। অতীতে এইভাবে কোনোদিন ডিভিসি এত জল ছাড়েনি। নিম্ন দামোদর অববাহিকায় দু হাজার নয় সালের পর এটাই ভয়ঙ্করতম বন্যা। প্রায় এক হাজার বর্গ কিলোমিটার এলাকা জলের তলায়, পঞ্চাশ লক্ষ মানুষ বন্যা কবলিত। এরই উত্তরে এদিন রাজ্যপাল পাল্টা দাবি করে বলেছেন, যে যে জেলাগুলোতে বন্যার জন্য মুখ্যমন্ত্রী ডিভিসিকে দায়ী করছেন, সেই বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর কোনোভাবেই ডিভিসির অববাহিকার মধ্যে পড়ে না। কংসাবতী, শিলাবতী এবং দ্বারকেশ্বর নদী এলাকায় প্রচুর বৃষ্টিপাত এবং কংসাবতী নদীর উপর মুকুটমণিপুরে বাঁধ থেকে জল ছাড়ার ফলেই এইসব জায়গা প্লাবিত হয়েছে। তিরুপতির প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি, অসত্য প্রচারের অভিযোগে পুলিশের দ্বারস্থ আমুল ডেয়ারি। অন্ধ্রপ্রদেশের বিশ্বখ্যাত ওই মন্দিরের প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি মেশানোর অভিযোগে তাদের সংস্থার বিরুদ্ধে সমাজ মাধ্যমে মিথ্যা প্রচার চলছে বলে অভিযোগ তুলেছে গুজরাটের বৃহত্তম সমবায় সংস্থাটা। আমুল ডেয়ারির তরফে কয়েকজন সমাজ মাধ্যম ব্যবহারকারীকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন সংস্থার deputy general manager Hemant Gauni. তিনি জানিয়েছেন, গত কুড়ি সেপ্টেম্বর এক্স হ্যান্ডেলে কয়েকটা পোস্টে দেখেন বেশ কয়েকজন ব্যবহারকারী লিখছেন যে তিরুপতি মন্দিরে পশুর চর্বি মেশানো ঘি সরবরাহ করত আমুল, সেই ঘি দিয়েই তিরুপতি মন্দিরের প্রসাদী লাড্ডু তৈরি হতো। হেমন্ত বলেন, এই অভিযোগ সর্বৈব মিথ্যা, কারণ আমরা তিরুপতি মন্দিরে ঘি সরবরাহ করি না। ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারে কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন অমিত শাহ। তিনি বলেছেন, এই রাজ্যে দুই তৃতীয়াংশ আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করবে বিজেপি। একই সঙ্গে ঝাড়খণ্ডকে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত করবে বিজেপি। তাদের পা উপরের দিকে দিয়ে ঝুলিয়ে রাখা হবে, অর্থাৎ হ্যাং দেম আপসাইড ডাউন। এই খবর দিয়েছে প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য হিন্দু। এতে আরও বলা হয়, অমিত শাহ এদিন ঝাড়খণ্ডের নির্বাচনে সাঁওতাল পরগনার সাহিবগঞ্জে পরিবর্তন যাত্রার মধ্যে দিয়ে বিজেপির নির্বাচনী প্রচারণা শুরু করেন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, জেএম, রাষ্ট্রীয় জনতা দল আরজেডি এবং কংগ্রেস ভোটের জন্য কথিত অনুপ্রবেশকারীদের সহায়তা করছে বলে অভিযোগ করেন তিনি। অমিত শাহ আরও বলেন, ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে জেএমএম, আরজেডি এবং কংগ্রেস অনুপ্রবেশ বন্ধ করছে না। যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন, তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সব রোহিঙ্গা এবং সব বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বের করে দেবে বিজেপি। মুখ্যমন্ত্রীকে পরিবর্তন করা বা জেএমএম, কংগ্রেস, আরজেডির যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত সরকারের পরিবর্তে নির্বাচনে বিজেপিকে আনা উদ্দেশ্য নয়। ভোটারদেরকে দুর্নীতিযুক্ত সরকারকে সরিয়ে দিতে হবে, এমন একটা সরকার আনতে হবে যারা দুর্নীতি বন্ধ করবে। অমিত শাহ আরও বলেন, যে সরকার অনুপ্রবেশকারীদের মাধ্যমে উপজাতি মেয়ে এবং তাদের সংস্কৃতিকে ধ্বংস করছে, তাদেরকে সরিয়ে দিয়ে পরিবর্তন আনতে হবে। চাকরির জন্য আমার উপজাতি ভাই ও বোনেরা দেশের বিভিন্ন অংশে যান, এর পরিবর্তে এমন একটা সরকার প্রতিষ্ঠা করতে হবে যে সরকার সাঁওতাল পরগনার জন্য কর্মসংস্থান নিয়ে আসবে। আমরা শুধু মুখ্যমন্ত্রীকে পরিবর্তন করতে চাই না, আমরা চাই ঝাড়খণ্ডকে পাল্টে দিতে। থানার মধ্যেই যৌন নিগ্রহের শিকার ব্রিগেডিয়ারের মেয়ে। বিজেপির ডাবল ইঞ্জিন ওড়িশার ঘটনায় তোলপাড় সারা দেশ। ডাবল ইঞ্জিন ওড়িশায় এবার থানার মধ্যেই নারী নির্যাতন, যৌন নিগ্রহের শিকার প্রাক্তন ব্রিগেডিয়ারের মেয়ে। ঘটনাচক্রে তিনি আবার ভারতীয় সেনার এক মেজরের বাগদত্তা। বুকে পরপর লাথি, প্যান্ট খুলে নেওয়া, পুরুষ পুলিশকর্মীর গোপনাঙ্গ দেখানো, কি করা হয়নি ওই তরুণীর সঙ্গে, এমনকি তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়। ঘটনায় অভিযুক্ত স্বয়ং আইসি সহ পুলিশ কর্মীরা। মাত্র একশো দিন আগে ওড়িশায় ক্ষমতায় এসেছে বিজেপি, মাত্র এই সময়ের মধ্যেই মুখ থুবড়ে পড়েছে ডাবল ইঞ্জিন সরকারের সুশাসনের অঙ্গীকার। ভুবনেশ্বর সংলগ্ন ভরতপুরের এই ঘটনায় তোলপাড় শুরু হয়েছে। সেনার তরফে বিষয়টা নিয়ে ওড়িশার বিজেপি সরকারকে চাপ দেওয়ার পরই ঘটনার কথা জানাজানি হয়। ঘটনায় এক ইন্সপেক্টর সহ পাঁচজন পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে। বুধবার ওই তরুণীর জামিন মঞ্জুর করেছে ওড়িশা হাইকোর্ট। শুক্রবার তার হবু স্বামীর এফআইআর এর ভিত্তিতে এই পাঁচজন পুলিশ কর্মীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। ঘটনার সূত্রপাত চোদ্দই সেপ্টেম্বর রাতে। ওই তরুণী একটা রেস্তোরাঁ চালান। রাত একটা নাগাদ রেস্তোরাঁ বন্ধ করে ওই সেনা আধিকারিকদের সঙ্গে বাড়ি ফিরছিলেন। সেই সময় কয়েকজন দুষ্কৃতী তাদের তাড়া করে। দুষ্কৃতীদের থেকে বাঁচতে বাগদত্তাকে নিয়ে থানায় গিয়েছিলেন মেজর। সেই সময় থানায় মাত্র একজন মহিলা কনস্টেবল ছিলেন। শুরুতেই তিনি অপমানজনক কথা বলতে শুরু করেন। কিছুক্ষণ পর আরও কয়েকজন পুলিশ কর্মী উপস্থিত হন। হঠাৎ করেই ওই সেনা আধিকারিককে লকআপে ঢুকিয়ে দেওয়া হয়। এইভাবে একজন মেজরকে গ্রেপ্তার করা যায় না বলে প্রতিবাদ করেন তরুণী, আর এরপরেই শুরু হয় অত্যাচার। থানার মধ্যেই তার প্যান্ট খুলে নেওয়ার পাশাপাশি বুকে একাধিকবার লাথি মারেন এক পুরুষ পুলিশ কর্মী। এমনকি তরুণীকে তিনি নিজের গোপনাঙ্গ দেখান বলেও অভিযোগ। থানার আইসিও তরুণীর উদ্দেশ্যে অশ্লীল অঙ্গভঙ্গি করেন। বাদ যাননি মহিলা পুলিশ কর্মীরাও, তারাও এই তরুণীর উপর অত্যাচার চালান। অত্যাচারের জেরে নির্যাতিতার চোয়াল সরে যাওয়ার পাশাপাশি একাধিক জায়গায় আঘাত লেগেছে। একটা সময় প্রাণে বাঁচতে এক পুলিশ কর্মীকে কামড়ে দেন তিনি। এরপরই পুলিশকে মারধর এবং থানা ভাঙচুরের অভিযোগে তরুণীকে গ্রেপ্তার করা হয়। ঘটনার তীব্র নিন্দা করেছেন ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। আদালতের তত্ত্বাবধানে সিট গঠন করে এই ঘটনার তদন্তের দাবিও জানিয়েছেন। এই ঘটনায় পুলিশের থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে জাতীয় মহিলা কমিশন। তরুণীর বাবার অভিযোগ, নিজেদের দোষ ঢাকতে পুলিশ আমার মেয়ের বিরুদ্ধে ভুয়ো অভিযোগ এনেছে। অভিযুক্ত পুলিশ কর্মীদের গ্রেপ্তারের পাশাপাশি চাকরি থেকে বরখাস্ত করার দাবি জানিয়েছেন তিনি। গণ অভ্যুত্থানের পর শ্রীলঙ্কায় আজ প্রথম প্রেসিডেন্ট নির্বাচন। অর্থনৈতিক সংকটে দেউলিয়া হয়ে যাওয়ার পর গণ অভ্যুত্থানে সাবেক প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে এবং সাবেক প্রধানমন্ত্রী মাহিন্দ রাজাপাকসের সরকারের পলায়ন এবং তারপর অন্তর্বর্তী সরকারের পর প্রথম প্রেসিডেন্ট নির্বাচনে আজ শনিবার ভোট দিচ্ছেন শ্রীলঙ্কার ভোটাররা। দু হাজার বাইশ সালে ভয়াবহ গণ অভ্যুত্থানে রাজাপাকসে সরকার পালিয়ে জীবন বাঁচায়। তারপর সেই সরকারের বাকি মেয়াদের ক্ষমতায় আসেন রনিল বিক্রমসিংহে। তার সরকার দেশকে অর্থনীতির গহীন গর্ত থেকে অনেকটাই টেনে তুলেছে বলে মনে করা হয়। ফলে শনিবার যে ভোট হচ্ছে সেই ভোটকে শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংস্কারের এক গণভোট হিসাবে দেখা হচ্ছে। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। এই ভোটেও ভারত এবং চীন ফ্যাক্টর হয়ে উঠেছে। এশিয়ার এই দুই দেশ শ্রীলঙ্কায় তাদের আধিপত্য বিস্তারের লড়াইয়ে লিপ্ত, কিন্তু ভোটাররা কাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠান তা এখন দেখার অপেক্ষা। এখনো দেশটাতে অসংখ্য মানুষ উচ্চ ট্যাক্সের কারণে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান দিতে হিমশিম খাচ্ছে। সরকারের তরফ থেকে ভর্তুকি কমিয়ে দেওয়া হয়েছে বা বাতিল করা হয়েছে। সমাজ কল্যাণেরও একই অবস্থা। জো বাইডেন আর ডোনাল্ড ট্রাম্পের মার্কিন মুলুকে এবার আদালতে ঢুকে বিচারককে খুন। হামলাকারী এক শেরিফ। ঘটনাটা ঘটেছে মার্কিন মুলুকে কেন্টাকি রাজ্যের হোয়াইটেসবার্গের লেচার কান্ট্রি কোর্ট হাউসে। পুলিশ সূত্রে খবর, নিহত বিচারকের নাম কেভিন মুলিন্স। কেন্টাকি রাজ্য পুলিশের মুখপাত্র ম্যাট গেহাট বলেছেন, আদালতে ঢুকে সোজা কেভিনের নিজস্ব চেম্বারে চলে যান শেরিফ সাওন স্টিনেস। এরপর বিচারকের সঙ্গে একান্তে কথা আছে বলে বাকিদের চেম্বার থেকে বাইরে যেতে অনুরোধ করেন। এরপরই তুমুল বাকবিতণ্ডা এবং শেষে হঠাৎ গুলির শব্দ। প্রায় সঙ্গে সঙ্গে হাত তুলে বিচারকের চেম্বার থেকে বাইরে বেরিয়ে আসতে দেখা যায় শেরিফকে। তখনই তাকে গ্রেপ্তার করে পুলিশ। জেলা বিচারক কেভিন মুলিন্সকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হলেও শেষ রক্ষা হয়নি। অভিযুক্ত স্টিনেসের বিরুদ্ধে প্রথম ডিগ্রিতে হত্যার অভিযোগ আনা হয়েছে। কী কারণে বিচারককে হত্যা করা হলো তা এখনো স্পষ্ট নয় পুলিশের কাছে।
গেহাট জানাচ্ছেন, বিচারককে গুলি করার সময় আদালতে প্রায় পঞ্চাশ জন কর্মকর্তা কর্মচারী ছিলেন, তবে কেউ হতাহত হননি। ঘটনার পর ওই এলাকার একটা স্কুল বন্ধ করে দেয়া হয়। এক্স হ্যান্ডেল পোস্টে ঘটনার তদন্ত করে সঠিক বিচারের আশ্বাস দিয়েছেন অ্যাটর্নি জেনারেল রাসেল কোলেম্যান। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, জাতিসংঘের অধিবেশন উপলক্ষে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না। তার বদলে বৈঠক হবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আজ শনিবার দুপুরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এই কথা জানান। সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যোগদান উপলক্ষে ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ওই অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন। বৈরুতে ইসরায়েলের বিমান হামলার জবাবে ইসরায়েলি গোয়েন্দা ঘাঁটি এবং সামরিক ঘাঁটিতে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। লেবাননের রাজধানী বৈরুতে ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলার জবাবে দখলদার সেনাবাহিনীর একটা প্রধান কমান্ড সেন্টার, গোয়েন্দা সদর দপ্তর এবং সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ যোদ্ধারা ঝাঁকে ঝাঁকে রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে অবৈধ ইহুদি বসতিগুলোতেও হিজবুল্লাহ হামলা চালিয়েছে বলে খবর। হামলার সময় ইসরায়েল উত্তরাঞ্চলের তিরিশটারও বেশি অবৈধ বসতি স্থাপনায় সাইরেন বাজায়। ইহুদিবাদী ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, বিমান হামলার জবাবে হিজবুল্লাহ যোদ্ধারা প্রায় দুশোটা রকেট এবং ড্রোন দিয়ে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহর হামলায় উত্তরাঞ্চলের অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীদের মধ্যে ব্যাপক ভীতি এবং ত্রাসের সৃষ্টি হয়। হামলার সময় বাজানো সতর্ক সংকেতে লোকজন হুড়োহুড়ি করে আশ্রয় কেন্দ্রের দিকে দৌড়তে থাকে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে তারা কাতিউশা রকেট দিয়ে হামলা চালিয়েছে। তারা বলছে, তাদের রকেট ও ড্রোনের লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের উত্তরাঞ্চলের চারটে সামরিক ঘাঁটি এবং গোয়েন্দা সংস্থার সদর দপ্তর। হিজবুল্লাহ দাবি করেছে, গতকাল বিমান হামলায় সংগঠনের শীর্ষ কমান্ডার ইব্রাহিম আকিলকে হত্যার জন্য এই গোয়েন্দা সদর দপ্তরই দায়ী। গতকাল ইসরায়েলের বিমান হামলায় বৈরুতের আটজন অধিবাসী নিহত এবং উনপঞ্চাশ জন আহত হয়েছেন। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন।